এই ছবিটাকে প্রথমে আমরা একটা ফিল্টার অ্যাপ্লাই করি। সেলিম ভাই আগে দেখেন, পরে করবেন। এই একটা ছবি, এটাকে দেখতে চাচ্ছি যে একটু কার্টুন শেপ দেওয়া যায় কিনা। তো তার জন্য যেটা করতে হবে, অ্যাট ফার্স্ট ফিল্টার থেকে ফিল্টার গ্যালারি, এখানে গেলে আর্টিস্টিকের আন্ডারে একটা অপশন পাবেন পোস্টার এজ।
ফিল্টার। হুম।
এই পোস্টার এজে ক্লিক করার পর এটাকে একটু এদিক সেদিক করে দেখবেন, একটু
হুম।
ছবিটার রেজুলেশন একটু কম আছে, আর একটু ভালো হলে, এইসব ডিজিটাল আর্টের ক্ষেত্রে রেজুলেশনটা খুব ইম্পর্ট্যান্ট,
হ্যাঁ, ঠিক
একটু বাড়ালেই বেশি দাগ পড়ে যাচ্ছে মুখে। ওকে, দেওয়ার পর এখন হচ্ছে, আচ্ছা এটার তো একটা কপি রাখা দরকার ছিল, control V,
Control J.
sorry control J, একটা কপি রাখা দরকার ছিল আগে। আচ্ছা এখন হচ্ছে আবার ফিল্টার থেকে দেখেন টোপাজ ল্যাবে গিয়ে টোপাজ ক্লিন 3, অনেকগুলো কিন্তু এখানে হচ্ছে 40,000 টাকার, 40,000 টাকার জিনিস এখানে, এই হচ্ছে 40,000 টাকা, বুঝছেন?
আমরা যে কোনো একটা অপশন নিতে হয় এই জায়গায়। আমরা চুরি করেছি।
হ্যাঁ,
এই আসতে কথা,
না, দেয়ালে গান নেই।
আসতে কথা,
টোপাজ ক্লিন 3 ক্লিক করবেন, করার পর এখানে ক্লিক করবেন, এখন একটা উইন্ডো ওপেন হবে, আসুক, এই যে আসছে আলাদা।
আলাদা উইন্ডো।
এখন আমি এটাকে একটা কার্টুন শেপের মতো দিতে চাচ্ছি, তাহলে এই জন্য এখানে দেখেন কার্টুন কালেকশন নামে একটা অপশন আছে না, এটাতে ক্লিক করার পর এটার আন্ডারে কিছু অপশন এখানে আছে, যেমন কার্টুন ডিটেইল, লোড হোক,
এক নাম্বার।
এটা দিলে একরকম এফেক্টের মতো আসতেছে। আচ্ছা একটু চিন্তা করে দেখেন তো, এই হচ্ছে আমার নর্মাল ছবি, নর্মাল, আর এই ক্লিক করলে এটা কার্টুন, দুটার মধ্যে তফাৎ আছে না?
আসছে।
আচ্ছা
পাশের ওইটা কি?
এগুলা
পাশের আরেকটা উপরে যে ছবি, পাশে যে ওই যে ছবি।
এটা ইয়ে করছে আর কি, প্রিভিউ দেখাচ্ছে আর কি। এটাতে ক্লিক করলে দেখি কেমন দেখায় এফেক্টটা। আচ্ছা এখানে আসলে আমরা পুরোপুরি বুঝতে পারবো না, কারণ হচ্ছে এখানে কাজ করার পর এখানে এটাকে এদিক সেদিক করতে হবে, কম বেশি করতে হবে, এক এক ইমেজের জন্য এক এক পরিমাণ করতে হতে পারে। তো আমি একটা টিউটোরিয়াল দেখেছিলাম, সেখানে ফ্ল্যাট স্টাইল নিয়ে কাজ করেছিল, ফ্ল্যাট স্টাইল, এই যে ফ্ল্যাট স্টাইল। এখন ফ্ল্যাট স্টাইল দেওয়ার পর দেখেন একটা জিনিস, এই হচ্ছে আমার মূল ছবি, এটা একটা মানুষ বোঝা যাচ্ছে, মানে জীবন্ত। এখানে আসার পর এটাকে কি হচ্ছে, একটু কমিক টাইপের, কমিক্সের টাইপের মনে হচ্ছে না?
তো মাঝখানে ক্লিক করলে মূল ছবি দেখা যায় আর কি।
হ্যাঁ, মানে মূল ছবিটা দেখা যাবে এই।
ও আচ্ছা।
আচ্ছা তারপর
রিপন ভাই, ফাইজুল স্যারকে ফোন দিতে বলছে আপনাকে।
স্যারকে ফোন দেবো? স্যারের ফোন নাম্বার নাই তো আমার কাছে।
কি অবস্থা, কেমন আছেন আপনারা?
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।